সব কিছুরই প্রতিবাদ জানালো এবার ভারত আনুষ্ঠানিকভাবে। ভারত কি আওয়ামী লীগকে এবং Sheikh Hasina কে আঁকড়ে ধরে রেখে যে কোনো মূল্যে তাদেরকে উদ্ধার করিয়ে দিতে চায়, এরকম প্রাণপণ একেবারে শপথ করেছে তারা। আওয়ামী লীগের বিরুদ্ধে সরকারের যে সিদ্ধান্ত, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে সরকার এবং সেটার প্রজ্ঞাপনও জারি হয়েছে। ঘোষণা হয়েছিল প্রথমে দশ মে, তারপরে আমরা গতকালকে প্রজ্ঞাপন দেখেছি, প্রজ্ঞাপন জারি করেছে এবং আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে আওয়ামী লীগের ওপরে নিষেধাজ্ঞা জারি করার, কার্যক্রমের ওপরে নিষেধাজ্ঞা জারি করার। সেই ঘটনার পরে, সেই প্রজ্ঞাপনের পরে বিশ্বের কোনো দেশের সরাসরি কোনো মন্তব্য পাওয়া যাচ্ছিল না, আবছা আবছা কিছু মনোভাব পাওয়া যাচ্ছিল, সরাসরি কোনো মন্তব্য পাওয়া যাচ্ছিল না। বিশ্বের প্রথম দেশ হিসেবে সরাসরি মন্তব্য করলো এবার ভারত। ভারত আওয়ামী লীগের বিরুদ্ধে এমন সিদ্ধান্তের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং এটার নিন্দা জানিয়েছে আনুষ্ঠানিকভাবে ভারত সরকার। ভারত সরকারের কোনো প্রতিনিধি তার ব্যক্তিগত কথা বলেননি, ভারত সরকারের পক্ষ থেকে এরকম উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দেওয়া হয়েছে, প্রেস কনফারেন্সে কথা বলা হয়েছে। কি বলল ভারত? কেন আওয়ামী লীগের জন্য এতটা মরিয়া হয়ে উঠেছে যখন ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে তারা বেশি ব্যস্ত থাকার কথা, তার মাঝেও, যুদ্ধের মাঝেও আওয়ামী লীগ ইস্যুতে ভারত আনুষ্ঠানিকভাবে কথা বলল কেন? আজকেই সন্ধ্যার পরে এই ঘটনাটা ঘটেছে। কি বলল তারা সেই আলোচনাই করব এই আজ সন্ধ্যায় দিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিক সম্মেলনে এ বিষয়ে এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, কোনো উপযুক্ত পদ্ধতি অনুসরণ না করেই আওয়ামী লীগের ওপরে নিষেধাজ্ঞা আরোপ করেছে, যা একটি উদ্বেগজনক ঘটনা। বাংলাদেশে গণতান্ত্রিক স্বাধীনতা যেভাবে খর্ব করা হচ্ছে এবং রাজনৈতিক পরিসর বা পলিটিক্যাল স্পেস সংকুচিত হয়ে আসছে, তাতে একটি গণতান্ত্রিক দেশ হিসেবে ভারত স্বভাবতই উদ্বিগ্ন বোধ করছে, এমনটা তারা বলেছে। একই সঙ্গে বাংলাদেশে যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজন করার দাবিও পুনর্ব্যক্ত করেছে ভারত। রণধীর জয়সওয়াল বলেছেন, বাংলাদেশে দ্রুত একটি সুষ্ঠু, অবাধ এবং অন্তর্ভুক্তিমূলক অর্থাৎ ইনক্লুসিভ নির্বাচন অনুষ্ঠানের দাবিকে আমরা জোরালো সমর্থন জানাই। গত আগস্টে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই ভারত সেদেশে যত মানে বাংলাদেশে যত দ্রুত সম্ভব নির্বাচনের তাগিদ দিয়ে আসছিল, সেটা তারা আবার পুনর্ব্যক্ত করল। যে কথা বলছিলাম সেটা হচ্ছে রণধীর জয়সওয়াল যখন তাদের উদ্বেগের কথা জানালেন আনুষ্ঠানিকভাবে, তখন এটা ধরে নেওয়াই যায় যতই যুদ্ধ পরিস্থিতি বিরাজ করুক না কেন, যতই পাকিস্তান ভারত যুদ্ধ নিয়ে ব্যস্ত থাকুক না কেন, ভারতের কাছে এখনও Sheikh Hasina কিংবা আওয়ামী লীগ অনেক গুরুত্বপূর্ণ বিষয়। তারা রাষ্ট্র টু রাষ্ট্র সম্পর্কের চাইতে ভারতের সঙ্গে Sheikh Hasina র সম্পর্ক কিংবা আওয়ামী লীগের সম্পর্ককে বেশি গুরুত্বপূর্ণ মনে করছে এখন পর্যন্ত। সেই কারণেই আওয়ামী লীগের বিরুদ্ধে বাংলাদেশ সরকারের নেওয়া এই সিদ্ধান্তে একটি রাষ্ট্র হিসেবে ভারত উদ্বেগ প্রকাশ করছে। এর ফলে কি দাঁড়াবে, আমরা এটাও জেনেছি যে ডোনাল্ড ট্রাম্প এই এই মুহূর্তে সৌদি সফরে রয়েছেন। সেখানেও সৌদি সফরের উপলক্ষেও ভারতের সঙ্গে বেশ কিছু বাণিজ্য বিষয়ক কথাবার্তা হওয়ার কথা। সেরকম একটা মুহূর্তে আবার ভারত এই বিষয়ে, বাংলাদেশের এই বিষয়ে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দুতিয়ালি করবেন কিনা, আওয়ামী লীগের পক্ষে লবিস্ট হিসেবে কাজ করবে কিনা, ভারত ভিন্ন দেশ হিসেবে যখন আওয়ামী লীগের পক্ষে এই ধরনের কর্মকাণ্ড করবে কিংবা বিবৃতি দিবে, তখন তো আর বাংলাদেশ সরকারের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার স্কোপ নেই। সুতরাং তারা তাদের মতো করে করতেই পারে। কিন্তু বাংলাদেশ থেকে যদি কেউ করে কিংবা কোনো মুভমেন্টে যান, কোনো বিবৃতি দেন, পক্ষে কথা বলেন, তাহলে বাংলাদেশ সরকার তার বিরুদ্ধে অ্যাকশন নেবে, এই ঘোষণা তো হয়েছে। এই কর্মকাণ্ডের উপরে নিষেধাজ্ঞা দেওয়ার ফলে লাভটা কার হলো? কেউ বলছেন এই লাভটা আওয়ামী লীগের হলো, তার চাইতেও বেশি হলো এই লাভটা Sheikh Hasina র। কিভাবে Sheikh Hasina র লাভ হলো? আলোচনায় উঠে আসছে যে রিফাইন্ড আওয়ামী লীগের যে তত্ত্ব দেয়া হচ্ছিল, যে তত্ত্ব নিয়ে অনেক আলোচনা হয়েছে সমাজে, যে রিফাইন্ড আওয়ামী লীগ করা হবে, সেখানে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ কিংবা নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভি, যাকে কদিন আগে গ্রেপ্তার করা হলো, কিংবা সাবের হোসেন চৌধুরীদের নাম শোনা যাচ্ছিল। সেই রিফাইন্ড আওয়ামী লীগ হলে যেটা হতো সেটা হচ্ছে যে Sheikh Hasina র নেতৃত্বের বাইরে একটা আওয়ামী লীগ গঠন প্রক্রিয়া শুরু হতো, যেখানে Sheikh Hasina র নেতৃত্ব থাকতো না। সেটাই Sheikh Hasina চাচ্ছিলেন না, এমন কথাও অনেকে বলেন। যারা Sheikh Hasina র সমালোচক তারা বলেন যে Sheikh Hasina কখনোই চান না তাকে বাদ দিয়ে আওয়ামী লীগের নেতৃত্ব কেউ নিক কিংবা কারো নেতৃত্বে আওয়ামী লীগ সামনে এগিয়ে যাক, এটা Sheikh Hasina ই চান না। Sheikh Hasina কে নেতৃত্ব থেকে বাদ দেওয়ার কথা ছিল বলেই এই তত্ত্ব খুব একটা কাজে দেয়নি, কিংবা এই তত্ত্ব থেকে সরকারও বেরিয়ে এসেছে, যা প্রকারান্তরে Sheikh Hasina রই লাভ হয়েছে। Sheikh Hasina যদি, Sheikh Hasina র যারা সমালোচক তারা বলেন যে Sheikh Hasina যদি তাকে বাদ দিয়ে অন্য নেতৃত্বের কথা ভাবতেনই, তাহলে তো অনেক আগেই তার বিকল্প নেতৃত্ব তৈরি করতেন তিনি। Sheikh Hasina র বয়স এখন আটাত্তর প্লাস, প্রায় উনআশি বছর। এই বয়সে তো তার দল চালানো কিংবা সরকার চালানোর সক্ষমতা থাকতে থাকতেই বিকল্প নেতৃত্বকে স্টাবলিশড করে যাওয়ার দরকার ছিল। অন্তত সর্বশেষ যে পাঁচ বছর, সেই পাঁচ বছরে কথাও ছিল যে দু হাজার আঠারোর যে নির্বাচন, সেই নির্বাচনে তিনি হয় দলীয় পদ ছাড়বেন, তা না হলে প্রধানমন্ত্রী হবেন না, এরকম যে কোনো একটা থেকে অন্যটা আর একজনকে দেবেন কথা। এরকম আলোচনাও আমরা শুনেছি যে তিনি প্রধানমন্ত্রিত্ব করবেন কিন্তু দলীয় পদ আর একজনকে দেবেন এবং এই পাঁচ বছরের মধ্যে তিনি এমন একজনকে তৈরি করে ফেলবেন যেন দু হাজার চব্বিশের নির্বাচনে গিয়ে Sheikh Hasina অবসর নিতে পারেন, তার নেতৃত্বে, তার বিকল্প যে নেতৃত্ব, সেই নেতৃত্বে আওয়ামী লীগ সামনে আসতে পারে। কিন্তু সেই দৃশ্য আমরা দেখিনি। দু হাজার চব্বিশের ইলেকশনেও শেখ হাসিনাই নেতৃত্বে ছিলেন এবং বিকল্প হিসেবে নেতৃত্ব কার কাঁধে আসবে সেরকম আলোচনাও হয়নি। অনেকে বলছিলেন যে তার কন্যা পুতুলকে নেতৃত্ব দেওয়া হবে, কেউ বলতেন জয়কে নেতৃত্ব দেওয়া হবে, কেউ বলতেন শেখ রেহানাকে নেতৃত্ব দেওয়া হবে, আবার কেউ আলোচনা করতেন যে Sheikh Hasina এবং শেখ রেহানার মধ্যে পারিবারিক একটা দ্বন্দ্ব রয়েছে, সেই দ্বন্দ্ব নিয়েই আওয়ামী লীগের নেতৃত্ব নিয়ে নানা রকমের সংকট তৈরি হচ্ছে। নানা আলোচনায় আমরা শুনেছি। শেষ পর্যন্ত শেখ হাসিনার বিকল্প নেতৃত্বে রিফাইন্ড আওয়ামী লীগের যে কথা উঠছিল সেখানেও কিন্তু সরকার কার্যকরী ভূমিকা রাখেনি, অর্থাৎ শেষ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হলো। আওয়ামী লীগের নিষিদ্ধ করার ফলে শেষ পর্যন্ত লাভটা হলো শেখ হাসিনার, এমন কথা, এমন মন্তব্য আবার করেছেন আওয়ামী লীগেরই সাবেক এমপি গোলাম মাওলা রনি। তিনি এক গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন যে এই যে সিদ্ধান্তটা হলো, এই সিদ্ধান্তের ফলে আগামীতে যদি আওয়ামী লীগ আবার ফিরে আসে, কখনো ফিরে আসে, তাহলে শেখ হাসিনার নেতৃত্বেই ফিরে আসবে, বিকল্প নেতৃত্বে ফিরে আসবে না। তার মানে হচ্ছে শেষ পর্যন্ত লাভটা শেখ হাসিনারই হলো এই নিষেধাজ্ঞার ফলে। অনেকের কাছে এই মন্তব্যটা হাস্যকর মনে হতে পারে, কিন্তু অনেকের কাছে খুবই গুরুত্বপূর্ণ মন্তব্য হতে পারে। কারণ হচ্ছে যে Sheikh Hasina নেতৃ বিকল্প নেতৃত্ব আদৌ চান কিনা, বিকল্প নেতৃত্ব চাইলে তিনি কি কি ব্যবস্থা নিতে পারতেন। এখন যখন আওয়ামী লীগের চূড়ান্ত পরাজয়ের সময়, আওয়ামী লীগ বাংলাদেশে তৃতীয়বারের মতো নিষিদ্ধ হলো। প্রথম নিষিদ্ধ হয়েছিল উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের প্রাক্কালে পাকিস্তানি সেনা শাসক তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল। এরপর পঁচাত্তরের জানুয়ারিতে বঙ্গবন্ধু নিজেই আওয়ামী লীগ বিলুপ্ত করে বাকশাল গঠন করেছিলেন। দ্বিতীয়বারের মতো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছিল। তারপরে পনেরো আগস্টের পরে সব ধরনের কার্যক্রম থেকে আওয়ামী লীগকে আবার বাকশাল সহ সব দল নিষেধ করা হয়েছিল, যদিও তখন আওয়ামী লীগ ছিল না, সেই কারণে তখনকারটা তিন নাম্বার হিসেবে ধরা হয় না। তৃতীয়বারের মতো দু হাজার পঁচিশে এসে আওয়ামী লীগ আওয়ামী লীগ নিষিদ্ধ হলো, আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ হয়ে গেল। এর আগের দুইবার, একবার পাকিস্তান শাসকরা নিষিদ্ধ করেছিল, একবার বঙ্গবন্ধু নিজেই বিলুপ্ত করেছিলেন, আর দু হাজার পঁচিশে এসে তাদের কার্যক্রম বন্ধ করে দেয়া হলো।
এই আলোচনার মধ্যেই গোলাম মাওলা রনির ব্যাপারটা বললাম। এই আলোচনা যখন চলছে তখন বিএনপির প্রসঙ্গ আসছে যে আওয়ামী লীগকে যে নিষেধ করা হলো, তাদের কার্যক্রমের উপরে যে নিষেধাজ্ঞা দেওয়া হলো, এতে করে বিএনপির লাভ হলো নাকি বিএনপির ক্ষতি হলো, এই আলোচনাটা চরমভাবে আসছে। এই আলোচনাটা কিভাবে আসছে? এইভাবে আসছে যে আগামী নির্বাচন কবে হবে। বিএনপি চাইছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হোক। সরকার এক ধরনের মতামত দিচ্ছে যে ডিসেম্বর না হলেও ছাব্বিশের জুনের মধ্যে নির্বাচন হবে, কিন্তু বিশ্লেষকরা বলছেন আদতে ছাব্বিশের জুনের মধ্যে নির্বাচন হবে না। হবে না কেন? কারণ হচ্ছে যে আওয়ামী লীগের যে কার্যক্রম নিষেধাজ্ঞার ব্যাপারটা হলো এনসিপির নেতৃত্বে কয়েকটা ইসলামী দলের আন্দোলনের প্রেক্ষিতে শাহবাগে, যদিও বিপুল সংখ্যক লোকের যে সমাগম হয়েছে কিংবা ব্যাপক যে আন্দোলন হয়েছে তা নয়, অনেকে বলেছেন এটা সরকারি পৃষ্ঠপোষকতাতেই আন্দোলন হয়েছে, সেটা হতেই পারে, সরকারের কৌশল হতে পারে, সেটা ভিন্ন কথা। কিন্তু এনসিপির নেতৃত্বে কয়েকটি ইসলামী দলের জোটে যে আন্দোলনটা গড়ে তোলা হলো, সেই আন্দোলনের প্রেক্ষিতেই কিন্তু সরকার সাড়া দিল এবং আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ নিষেধাজ্ঞা দেওয়া হলো কার্যক্রমের ওপরে, যেখানে বিএনপির অবস্থান ছিল না, বিএনপির অংশগ্রহণ ছিল না। এই কারণেই অনেকে বলছেন যে আগামীতে নির্বাচন কেন্দ্রিক যখন ইস্যু আসবে তখন যেহেতু এনসিপি এবং কিছু এই ধর্মভিত্তিক দলগুলো যারা কিনা আওয়ামী লীগের নিষিদ্ধ নিষিদ্ধ করার দাবি তুলেছিল, তারা কেউই চায় না যে সংস্কারের আগে নির্বাচন হোক। তারা বেশিরভাগই চায় যে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস আরও পাঁচ বছর অন্তত ক্ষমতায় থাকুন। তারা যেহেতু চায়, সেহেতু বিএনপির এই বিএনপিকে পাশ কাটিয়ে তারা আর একটা গণ আন্দোলন তৈরি করতে পারবে, যেটা সরকারের কাছে গুরুত্ব বহ করবে বহন করবে, যেটা এই সময় আওয়ামী লীগ বিরোধী আন্দোলনটা সরকারের কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়েছিল, যে কারণে আমরা দেখেছি যে সিটি কর্পোরেশনের রেইন স্প্রে ব্যবহার করা হয়েছে সেই গরম কাটানোর জন্য, শীতল স্পর্শ দেওয়ার জন্য, অর্থাৎ সরকার তাদেরকে সহযোগিতা করেছে। তখনও এনসিপির নেতৃত্বে ইসলামী দলগুলো একটা নতুন আন্দোলন গড়ে তুলবে, নির্বাচন আমরা চাই না, সংস্কার চাই, তার জন্য যদি আরও পাঁচ বছর কিংবা দশ বছর সময় লাগে ডক্টর ইউনূসকে সেই সময়টা দিতে চাই। সুতরাং বিএনপি এই যে আওয়ামী লীগকে বিএনপি ছাড়া নিষেধাজ্ঞা দেয়া হলো, এতে সবথেকে বেশি ক্ষতিটা হলো বিএনপির, এই আলোচনাও অনেকে করেন। এই যদি বিএনপি রাজনৈতিকভাবে ভুগবে, এটা যদি বাস্তবতা হয়, তাহলে সেটা খুব মারাত্মক আকার ধারণই করবে। বিএনপির জন্য কি অবস্থা হবে? অনেকে বলেন যে বিএনপির এক ধরনের রাজনৈতিক বোকামির কারণে বিএনপি বারবার ধাক্কা খাচ্ছে এবং এই ধাক্কাটা সর্বশেষ ধাক্কাটা হবে নির্বাচন পিছিয়ে যাওয়ার ধাক্কা, তখন বিএনপি আদতে কিছুই করতে পারবে না। এনসিপির নেতৃত্বে ইসলামিক দলগুলো, কয়েকটি ইসলামিক দল যাদের ভোটের হিসাবে যাদের বাংলাদেশে তেমন কোনো ভোট নেই, কিন্তু ঢাকায় জনসমর্থন শো করার ক্ষেত্রে তারা সিদ্ধহস্ত। তারা সেরকম একটা আন্দোলন, শাহবাগ ব্লক করে একটা আন্দোলন, দুই তিন দিনের আন্দোলন গড়ে তুললেই সরকার সেটাকে গুরুত্ব দেবে এবং সে অনুযায়ী সিদ্ধান্ত নেবে। এই আলোচনাটা রয়েছে। তার মানে যে আওয়ামী লীগকে বিএনপির অংশগ্রহণ ছাড়া যে নিষেধাজ্ঞা দিতে পারল সরকার, এর ফলে বিএনপি সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে বলে বিশ্লেষকরা মনে করেন। আবার আরেকটা আলোচনা রয়েছে যে আওয়ামী লীগ আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দেওয়া হয়েছে, স্থগিত করা হয়েছে এক অর্থে। সেই কারণে যেটা হবে সেটা হচ্ছে যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না। এর আগে জামাতের নিবন্ধন বাতিল হওয়ার কারণে জামাত দাঁড়িপাল্লা প্রতীকে ভোট করতে পারেনি। আমরা দেখেছি বিএনপির সঙ্গে জোট করে জামাত ধানের শীষ মার্কা নিয়ে ভোট করেছে। আগামীতে কি আওয়ামী লীগকেও সেরকম পর্যায়ে দেখা যাবে, যখন বিএনপি রাজনৈতিকভাবে এক ধরনের শূন্যতা অনুভব করবে, তখন কি বিএনপি নির্বাচনে ব্যাকগ্রাউন্ডে ব্যাক এন্ডে আওয়ামী লীগের সঙ্গে কোনো ধরনের আতাত করবে সামনের নির্বাচনী বৈতরণীটা পার হওয়ার জন্য? কারণ যদি নির্বাচন পিছিয়ে যায় তাহলে ততদিনে এনসিপি কিংবা ইসলামী শক্তিগুলো যদি অনেক বেশি শক্তিশালী হয়ে যায়, তখন ভোটের রাজনীতিতে বিএনপিকে বেশ হাড্ডাহাড্ডি লড়াই করতে হবে। সেরকম ব্যাপার ফেস না করার জন্য কি এরকম দৃশ্য আমরা দেখতে পাবো যে বাংলাদেশের বিভিন্ন আসনে আওয়ামী লীগের প্রার্থীরা ধানের শীষ প্রতীক নিয়ে বিভিন্ন জায়গায় ভোট করছে? অলিখিত একটা চুক্তি আওয়ামী লীগের সঙ্গে হচ্ছে যে এই এই আসনগুলোতে আওয়ামী লীগের লোককে নমিনেশন দেওয়া হবে, তারা ধানের শীষ নিয়ে ভোট করবে এবং ধানের শীষ নিয়ে ভোট করে সংসদে আসবে, যেন ক্ষমতাটা একেবারে নির্ঝঞ্ঝাট হয়, ক্ষমতায় আসতে ধানের শীষ প্রতীক নিয়ে ক্ষমতায় আসতে বিএনপির কোনো সমস্যা না হয়। এ সবই আলোচনা, সবই মুখরোচক আলোচনা হতে পারে, বিভিন্ন বিশ্লেষকের বিশ্লেষণ এগুলো হতে পারে, কিন্তু বাস্তবতা কি সেটা আমরা বাস্তবতা ফেস করলেই বুঝতে পারবো।